আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। বাংলাদেশের সেন্ট মার্টিন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা নারকেল জিঞ্জিরা নামে পরিচিত প্রবাল দ্বীপ। ওই যে সামনে প্রবাল আছে। অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসবো। তো আমরা ইংল্যান্ড থেকে বাংলাদেশে আসার পরে প্ল্যান করেছি যে সেন্ট মার্টিন ভিজিট করব। তো সেন্ট মার্টিনের ট্রিপের অংশ। এখন বিকেলবেলা, দেখেন কি সুন্দর লাগছে আকাশ, সেন্ট মার্টিন ছোট্ট সমুদ্রের ঢেউ, ঢেউ তীরে এসে পড়ছে, সব মিলিয়ে অপার সৌন্দর্য। এবার আমরা যে হোটেলটা উঠেছি সেটা ঠিক একদমই বিচের সাথে। এই যে বিচ, আর এই যে আমাদের হোটেল, এটার নাম হলো প্রিন্স হেভেন। চারিদিকে নারকেল জিঞ্জিরা, নারকেল গাছ ঘেরা, খুবই সুন্দর লাগছে। এই হলো সামনের সাইডটা, এখানে অনেকে সাইকেল চালাচ্ছে মজা করে, আবার কেউ কেউ বাইকও চালাচ্ছে, আবার অনেকে পানিতে নেমে গোসলও করছে। বিকেলটা দেখি কোনো বাধা নেই, যার যখন ইচ্ছা চিল করতে পারে। এখানকার পানি ঠান্ডা না, একদম নর্মাল। ওই যে দূরে আরো অনেক মানুষ আছে দেখা যাচ্ছে, অনেক মানুষ পানিতে নেমেছে। এই যে যতগুলো দেখা যাচ্ছে সবগুলো মানুষের মাথা মজা করে করে গোসল করছে। চিল। কেউ ফুটবল খেলছে দেখতে পাচ্ছেন বিচে। দারুণ মজা এই ফুটবল খেলার এক্সপিরিয়েন্স। ওরা গোলকিপার দিয়েছে দুই পাশে দুইটা বোতল দিয়ে, আবার এই পাশে দিয়েছে।
এই যে সেই প্রবাল দ্বীপের প্রবাল, সেন্ট মার্টিনের নাম প্রবাল দ্বীপ, দারুচিনি দ্বীপ। এই যে সব প্রবাল, শত শত হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাল। সমুদ্র প্রবাল ভরপুর। সবাইকে সেন্ট মার্টিন থেকে অনেক অনেক ধন্যবাদ। এই যে সেন্ট মার্টিনের প্রবাল দ্বীপের এই যে প্রবাল, কত প্রবাল। যে নারিকেল জিঞ্জিরার নারকেল গাছ, প্রবাল দ্বীপের প্রবাল, দারুচিনি দ্বীপ, কত নাম, কি সুন্দর আকাশ। আমার সবচেয়ে পছন্দের জায়গা হলো সেন্ট মার্টিন। পৃথিবীর যত জায়গা ভ্রমণ করছি কিন্তু সেন্ট মার্টিনের মতো সুন্দর জায়গা আমার কাছে কোনোটাই লাগে না। Best place in the world ever for me, Saint Martin, Bangladesh. সবাই ভালো থাকবেন। এত সুন্দর সেন্ট মার্টিন আছে, আপনারা যদি চান তো ঘুরতে আসতে পারেন, দেখতে পারেন। বা এই ভিডিওর মাধ্যমেও আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ।